পক্ষে থাকতে হবে, তাহলে সংবিধান আপনার সংশোধন করতে পারবেন। আর যে কোনো ইয়া আপনার আইন পাশ করলে সিঙ্গেল মেজরিটি হইলেই হয়, তিনশো জন সংসদ সদস্য একশো একান্ন জন হইলেই হবে। তৎসময় যে বিষয়টা ঘটেছিল যে আপনার আমাদের ডিউক ভাই বলছে, আমরা তো ওইটা তো প্রেসিডেন্ট জিয়াউর রহমান
বলতে থাকেন ভাই, বলতে থাকেন ভাই, বলেন বলেন,
প্রেসিডেন্ট আচ্ছা প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো সংবিধান সংশোধন করছিল, হ্যাঁ, two third two third majority নিয়ে, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ সদস্য।
লাইভ চলতেছে, বলেন।
অর্থাৎ সেটাকে আপনি সিঙ্গেল মেজরিটি একশো একান্ন দিয়ে সংবিধান সংশোধন করতে পারেন না। অর্থাৎ ডিউক ভাই যেটা বলতে চেয়েছে আপনাদের কাছে সেটা হলো, আমরা যেটা দুইশো সদস্যের অর্থাৎ দিয়ে আমরা সংবিধান সংশোধন করে যেটা আপনার এই বিপ্লবকে আপনার বিপ্লবের যে বিচার হবে না বা বিপ্লবকে সমর্থন করা হয়েছে, সেটাকে যে আইনি বা সাংবিধানিক কাঠামো দেওয়া আছে সেটাকে অন্যায়ভাবে শুধুমাত্র সংখ্যা গরিষ্ঠ অর্থাৎ যেভাবে আইন পাশ করে একশো একান্ন বা একশো বাহান্ন জন সদস্য দিয়ে সেটাকে বাদ দেওয়া হয়েছে। অতএব সংবিধান সংশোধনটা কোনোদিনই আপনার সিঙ্গেল মেজরিটি হয় না, টু থার্ড মেজরিটি লাগে। এখানে ওই বাদ দেওয়াটাই অবৈধ, যেহেতু সাংবিধানিকভাবে অবৈধ হয়েছে। হ্যাঁ, আচ্ছা আমি এটা বলে শেষে, যেহেতু ডিউক ভাই যেটা বলছে, যেহেতু টু থার্ড মেজরিটি পাস হয়েছে আর আপনি সিঙ্গেল সিঙ্গেল মেজরিটিতে এটা আপনি মানে মানে আপনি পাস করে বন্ধ করে বন্ধ করে দিলেন, অতএব এই কারণেই এইটা প্রথম থেকে অবৈধ। অর্থাৎ সংবিধান যে সংশোধন করলেন আপনি সেটা অবৈধ। অর্থাৎ এর বিচার কার্য শুরু করে প্রতিটা হত্যাকাণ্ড অবৈধ। আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন কর্নেল বরখাস্তকৃত হাসিনুর লেফটেন্যান্ট হাসিনুর রহমান, এখানে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস আজিজ। এখন ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য দিবেন, আমি এখানে শেষ করছি।
ধন্যবাদ। আমার হ্যাঁ আমাদের আমরা আমাদের অতিথিদ্বয়কে পেয়েছি, এখন আপনাদেরকে ব্রিফ করবেন। তার আগে একটু আমাদের ফ্রিডম পার্টির মহানগর সাধারণ সম্পাদক রুবায়েত আহমেদকে কিছু বলার জন্য, রুবায়েত আহমেদ লিঙ্কন লিঙ্কনকে কিছু বলার জন্য অনুরোধ। ও না গেছে, ঠিক ঠিক আছে, আমি না আমার বলা হয়ে গেছে ভাই, আর কেউ নাই, আর কেউ নেই।
আর কেউ আছে বাকি? বলে দেন।
হ্যাঁ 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 বলেন।
না চালান চালান চালান।
ও ঠিক আছে, হ্যাঁ এখন
আমি এই মুহূর্তে কথা বলার জন্য অনুরোধ করছি লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস আজিজ ভাইকে, ফেরদৌস আজিজ ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ফ্রিডম পার্টি গেল কোথায়? ফ্রিডম পার্টি গেল কোথায়?
হ্যাঁ
ফ্রিডম পার্টি কথা বলবো না?
বললাম না, আমাদের কাছে আনছে আনছে।
আচ্ছা, নামাজ ভেতরে ভেতরে চলো, চলো।
আচ্ছা ঠিক আছে।